আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন যে আমাদের ধান ক্ষেতের মধ্যে ঔষধ দেওয়া হচ্ছে। মূলত এখানে বিষ স্প্রে করতেছে, ওই কি বলে এটা, নাইট্রো। নাইট্রোটা ইউজ করার কারণ হচ্ছে যে এই যে থোরটা আছে না, এই থোরগুলা কাইটা দিতেছে, ঠিক আছে, পোকায়। আর অনেক পচা লাগে, ওগুলো লাগে আর কি নাইট্রো ইউজ করতেছে। আর এখন যেই সমস্যাটার কথা বলবো, এটা হচ্ছে যে এই যে এই মেশিনটা না, এই মেশিনটার হাওয়া ধরতেছে না। হাওয়া ধরতেছে না কেমন আমি দেখাই। এই যে এইভাবে প্রেশার দিলে এটা কাজ করতেছে না, ঠিক আছে, প্রেশার দিলে কাজ করতেছে না। সো আমরা এটা খুলবো, খুলে দেখি যে এটার ভিতরে কি সমস্যা হয়েছে। ক্যামেরাটা ধর। তো খোলার চেষ্টা করি, একটু পিছনে যেয়ে পুরোটা দেখা যাবে। মূলত আগে একটা কথা বলি যে এই মেশিনের যত পার্টস আছে দেখা যায় পুরা, তো এইখানে এদিকে কাছে, এই যে এইখান থেকে, ঠিক আছে, আমার হাতের এইখানে, এই যে এইখান থেকে এই পিনটা খুলে নিছি প্রথমে, ঠিক আছে, এই পিনটা খুলে নিলাম। তারপরে এটা টান্দা বের করে ফেলি। এটা বের হচ্ছে না কেন? আচ্ছা, আগে এটা খুলতে হবে। আচ্ছা, এই যে এটা আমরা আলগা করে দিলাম, ঠিক আছে। এখন যদি আমরা এটা টান দিই, বের হয়ে যেতেছে। সো এই মেশিনের প্রত্যেকটা পার্টস কিন্তু কিনতে পাওয়া যায়। এটার কি সমস্যা হয়েছে? এটা এরকম হয়েছে কেন? এটা দেখি অন্য সিস্টেম।
এটা রোগটা ধরতে পারছি, কি হয়েছে। বাকেট ঠিক আছে, এটা হচ্ছে বাকেট, ঠিক আছে, বাকেটটা ঠিক আছে। এইটা ওই যে এই মেশিনের সিস্টেমটাও ওর অন্যরকম। মনে করেন এই যে এইটা আছে না, এইটা এই যে মাথাটা হইতেছে প্যাচ সিস্টেম, এটা নিচে প্যাচ দিয়া ভালো করে লাগাই দিতে হবে, ঠিক আছে। আমরা প্যাচ দিয়ে লাগাই দিই, ট্রাই করি। এটা এদিক দিয়ে হাত দিয়ে, এই হাত দিয়া
এ ও বুঝেছি।
ভিতরে এটা প্যাচ সিস্টেম, ঠিক আছে? এই যে ভিতরে এটা ফিটিং করে দিছি। এটা কি মেশিনের যে বডিটা আছে না, এই বডির সাথে ওই প্যাচটা করা, এই হলুদটা এটার সাথে। সো এটা লাগাই দিলাম। তাসিন সাথে পানি লয়ে যা। আর এই যে এখন বাকেটটা ঢুকিয়ে দিতেছি। এখন কাজ করবে ইনশাআল্লাহ।
এনকে ভিডিও শেষ হয়ে গেছে।
ভিডিও শেষ হয়নি, এখানে একটা ক্লিক করে পড়বো। আইছে? আচ্ছা, মেশিনটা কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে, ঠিক আছে? সমস্যাটা কি আসলে ভিতরে অন্ধকার, ঠিক আছে? ক্যামেরা দিয়ে বোঝা যাবে না। আসলে ওই সব বড় মেশিনের হয় কি, এই যে ইটা আছে, এটা কি বলে, সেই প্রেসার মেশিনটা আছে, এটার সাথেই এই হাওয়া দেওয়ার ইটা থাকে, কিন্তু এটা আলাদা, নিচে আর কি প্যাচ সিস্টেম, আর ওই প্যাচটা খুলে গেছিল, এটাই সমস্যা। সো এটা সলভ হয়ে গেল। আর দেখি এখন পানি উঠে কিনা। আসলে এরকম সিস্টেম প্রথম দেখলাম। এখানে একটা অপশন আছে, এটাই না উঠাইতে হইব এখন। এখন নামাইতে হইব। আনছস? পানি দে, এটার ভিতরে পানি দে।
সামনে দিতেছে।
ফেলে দে। আসলে মেশিনটা যে কি সমস্যা ওটা আমি বুঝি নাই প্রথমে। সর। এই যে এখন প্রেসার দিন, ঠিক আছে? এটা ধর, ঠিক আছে? এখন প্রেসার দিব। এই যে দেখেন এখন কিন্তু প্রেসার ঠিক মতো কাজ করতেছে। ঠিক দে, ওই দেখেন পানি বার হইতেছে, দেখা যায়? হ্যাঁ, তুই গিয়ে আমার সহ দেখা, দেখছেন?
হ্যাঁ।
এটা কিন্তু এখন বের হইতেছে। তো প্রবলেম সলভ। এটার সিস্টেমটাও খুব ভালো করছে। দেখেন এদিকে আসেন, এই যে এটা কৃষকের চাপ দিয়ে ধরে রাখতে হয়, চাপ দিলে পানিটা বের হবে। আর এই যে রেডটা আছে না, এই রেড মাথাটা হচ্ছে লক, ঠিক আছে? আপনার চাপ দিয়া এই যে রেড মাথাটা ভিতরে দিয়া লক করে দিলেন, ছেড়ে দেন, পানি বের হইতেছে অটোমেটিক, ঠিক আছে? আমার কিন্তু চাপ দিয়ে ধরে রাখতে হলো না, আর কি যে হাতে ব্যথা, ওই ব্যথার অপশনটা নেই। সো এরকম ছোট মেশিন যদি হয়, এই ছোট মেশিনের যেই ছোট বড় যা মেশিনই আছে সব মেশিনের সব পার্টস, যত পার্টস আছে এইখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু আলাদা। এই যে যেমন এইখানে লক সিস্টেমটা, এটা কিন্তু আমি চাইলে এই যে প্যাচটা খুলে দেখেন, এখন তো মনে হয় প্রেশার দেওয়া, পানি বের হবে। সো এই যে এইভাবে পার্টসটা খুলে কিন্তু আমরা চাইলে আলাদা করতে পারি, ঠিক আছে? সো আপনারা শুধু প্রবলেমটা ধরবেন। এখানেও কিন্তু একটা ফিল্টার দেওয়া আছে, যাক এই জিনিসটা ভালো। আপনারা যে শুধু সমস্যাটা ধরবেন, আর পুরো মেশিনটা নিয়ে ওই মেকারের কাছে যাওয়া দরকার নেই। আপনারা যদি কোন পার্টসটায় সমস্যা হয়েছে ওইটা ধরতে পারেন, তাহলে কিন্তু আপনারা বাজার থেকে কিনে এনে ওটা লাগাই দিলেই চলবে। আর মেকারের কাছে নিয়ে যাবেন, এক্সট্রা 100-150 টাকা চার্জ করবে, তারপরে আবার এই পার্টসের দাম রাখবে, তো আপনাদের খরচা বেশি হয়ে যেতে পারে। আর মেশিনটা যদি দুই একবার খুলেন তাহলেই আইডিয়া হয়ে যাবে যে মেশিনের ভিতরে যেই মেকানিজমটা আছে ওইটা কীভাবে কাজ করে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ। ওই লালটা দিয়ে কেটে দাও।